শীতের দিনটা আমার খুবই ভালো লাগে, কারণ শীতের সবজি সবটাই আমার ভালো লাগে। আর পিঠার তো কোনো তুলনাই হয় না, শীতের পিঠাও আমার অনেক ভালো লাগে। দেশি লাউ, সব পদের সবজি দিয়ে শুটকি মাছ খেতে খুবই ভালো লাগে আমার। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো মামার বাড়ি চলে আসছি পিঠা খাওয়ার জন্য। এখানে দুধ গরম করে নেওয়া হচ্ছে, কারণ আমার নানির বাড়ি চুলা নাই, এর জন্য খুব কষ্ট হচ্ছে। ইট দিয়ে কোনো মতে চুলাটা বানানো হয়েছে। তো এই যে এই জায়গায় অনেকগুলো দুধ, কারণ সব মেহমান দাওয়াত দেওয়া হয়েছে। তো এই যে দুধটা আমার নানি জাল দিতেছে। এই যে গুড়টা অনেক ভালো। তো দুধ পিঠা বানাইতে গেলে গুড়টা অনেক ভালো আনতে হয়, তা না হলে দুধটা ফেটে যায়। এখানে 4 কেজি গুড় আনা হয়েছে। এই তো চিতই পিঠা বানানোর জন্য আমার নানি সুন্দর করে গোলাটাকে গুলে নিছে। এখানে হালকা গরম পানি দিয়ে গুলছে, তাতেই পিঠাটা অনেক ভালো হয়। এই চিতই পিঠাটা আমরা কেউ বানাতে পারি না, যখন এই চিতই পিঠাটা বানানো হয় তখন আমার নানি বানায়। তো আজকে আমার মামাতো বোন ট্রাই করে দেখবে পারবে কি না। তো আমার নানি বলতেছে আমি একটা প্রথমে দেখিয়ে দিতেছি, তারপরে তোমরা বানাইও। তো এই যে আমার নানি প্রথমে দেখিয়ে দিতেছে কীভাবে এটা দিতে হয়।
আসলে সব কিছু শিখে রাখা ভালো। তো আমরা সব পিঠাই বানাতে পারি, শুধু এই চিতই পিঠাটা আমরা কেউ বানাতে পারি না। কিন্তু শুনছি যে এই পিঠাটা নাকি সবাই বানাতে পারে না, আর সবারই ওইটা হয় না। তো এই তো আমার নানি সব আমাদের দেখিয়ে দিতেছে। আসলে এই পিঠাটা গ্যাসের মধ্যে হয় না, চুলাতে বানাতে হয়।
দুই একটা পিঠে একটু অন্যরকম হয়, তারপর আলহামদুলিল্লাহ সবটি ভালো হয়েছে। তো এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলে, মাশাল্লাহ। আমাকে বারে বারে বলতেছে ওখানে তুমি কি করতেছো, কি করো, এই কথা বলতেছে। আবার বলে আমার দিকে ক্যামেরা ধরে রাখছো কেন? তো আমি বলতেছি আমার বাবার ছবি তুলতেছি। তো ওই যে এখানে আমার মামাতো বোন সুন্দর করে দেখেনি যে আমার এক মামাতো বোন আছে, ওর ফুল গাছের খুব শখ। তো এই যে এখানে ফুলের বাগান করছে, দেখেন এই যে অনেক সুন্দর লাগতেছে। ফুল গাছগুলো খুব যত্ন করে আমার মামাতো বোন। তো এই তো পিঠা বানাতে বানাতে আমাদের রাত হয়ে গেছে। আমার নানি দেখিয়ে দেওয়ার পরে সবগুলো পিঠা আমার মামাতো বোন নিজে বানিয়েছে। তো এই যে এখানে ভিজানো হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। তো পরের দিন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই যে দেখতে থাকেন, পরের দিন চলে আসছি। সকাল সকালে ব্লগটা শুরু করলাম। তো মামাতো বোনের ফুল বাগান দিয়ে শুরু করছি। তো আমার নানি এখন খিচুড়ি রান্না করবে। আমাদের বাড়িতে কোনো কিছু বেশি কিছু রান্না করলে আমার নানি রান্না করে। আমার নানি রান্নাটা অনেক মজা, আমাদের অনেক ভালো লাগে। খিচুড়ির কালারটা অনেক সুন্দর আসছে। তো কালকে যে পিঠা বানানো হয়েছিল ওই চুলার মধ্যে খিচুড়ি রান্না করা হয়েছে। তো এখানে মাংস রান্না করা হবে। অনেক সকালে যে আমার মামা মাংস নিয়ে আসছে, মাংসটা অনেক ভালো। তো আমার মামি এখানে ধুয়ে রাখছে, এখন আমার নানি রান্না করবে। আমার মামিদের রান্না অনেক মজা, কিন্তু বেশি রান্না করলে তখন আমার নানি রান্না করে। তো এই যেখানে আমার নানি মাংসটা রান্না করতেছে, সব কিছু কষিয়ে নিছে, এখন মাংসটা দিবে। তো আমাকে বলতেছে যে ভিডিও করব নাকি, তো আমি বলতেছি হ্যাঁ ভিডিও করব।
তো এই যে মাংস রান্না করতেছে, সব কিছু দিয়ে মাখিয়ে এখানেই করতেছে। তো আমি বলতেছি আমার কিছু করতে হবে কিনা, তো আমার এই যে নানি বলতেছে যে শসা কাটো, শসা কাটতে হবে। আমি এখানে শসা কাটতেছি, লেবু কাটবো। যখনই মামার বাড়ি কোনো অনুষ্ঠান হয় আমরা সবাই একসাথে সব কাজ করি, আমাদের ভালো লাগে। যখন আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তখনও আমার মামিরা আমাদের কাজ করে দেয়। আমার দুইটা মামি খুবই ভালো, আমাদের অনেক ভালোবাসে, অনেক আদর করে। কোনো অনুষ্ঠান করলে আমাদের ছাড়া করে না। সবাই দোয়া করবেন আমরা যেন সবসময় এরকম হাসি খুশিভাবে এরকম মিলেমিশে থাকতে পারি। তো এই যেখানে আমার শসা প্রায় কাটা শেষ, এই যে আমি লেবু কেটে নিছি। তো আমার কাটতে কাটতে এই যে আমার নানির মাংস রান্না শেষ হয়ে গেছে। তো মাংসের কালারটা অনেক সুন্দর আসছে, দেখেন মাংসের কালারটা যেরকম হয়েছে খেতে অনেক মজা হয়েছে। তো এই রান্না করতে করতে রোদ উঠে গেছে। এটা এখন আমরা সকালের খাবার খাবো। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবাই বলছিল রোদ উঠবে না, তো শীতের মধ্যে রোদ উঠলে আসলেও ভালো লাগে। তো এই যে আমরা খাওয়ার জন্য মামার রুমে চলে আসছি, এখন আমরা খাবো। তো এই যে পিঠাটা সত্যি অনেক সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর, আলহামদুলিল্লাহ খেতেও অনেক ভালো হয়েছে। তো এই যে আমার মামাকে তো মনে বলতেছি তুমি তো পিঠা বানানো শিখে গেছো, আমরা পিছনে পড়ে গেলাম। তো বলতেছে তোমরা এরপর থেকে ট্রাই করবা, তোমরাও পারবা। তো এই যে পিঠাটা দেখতে পারতেছেন অনেক সুন্দর, তো খেতে অনেক মজা হয়েছে। পিঠা খেয়ে আমার পেটটা অনেক ভরে গেছে। তো সবাই বলতেছে একটু খিচুড়ি নাও, তো সবার কথা রাখার জন্য একটু খিচুড়ি নিলাম। আসলে খিচুড়িটা অনেক মজা হয়েছে, যেহেতু আমার নানির হাতে রান্না, মাংসটা অনেক মজা হয়েছে। তো এই যে খাবার দাবার শেষ করে এই যে একটু রুমে আসলাম। আমার ছেলেকে খুঁজতেছি, ও যখন ওর সমবয়সী কোনো বাচ্চা পায় তখন ও খেতে চায় না। তো এই তো আমরা দুপুরের খাবার জন্য রেডি হচ্ছি। এই যে এখন দুপুরের খাবার খাবো। তো ছেলেকে গোসল টোসল করে কাপড় চোপড় পরিয়ে দিছি, যেহেতু মামার বাড়িটা কাছেই এর জন্য আমরা বাড়িতে চলে আসছিলাম। এই তো আবার দুপুরের খাবার জন্য চলে আসছি। এটা হচ্ছে আমার খালাতো বোন, মামাতো বোন, ওরা সকালকার খাবারটা এখন খাচ্ছে। পিঠে খাওয়ার পর আর ওরা খেতে পাইনি, এর জন্য সকালকার খাবারটা এখন খেয়ে নিছি। তো এই যে আমার খাবারটা আমি নিয়ে নিলাম দুপুরের। এখানে রুই মাছ দিয়ে পিরান করা হয়েছে, সিম দিয়ে। তো এই যে আমি আমার মামাতো বোন খেতে বসছি। তো এই যে মাছ দিয়ে খাওয়া শেষ, এখন আমরা ডাউল নিব, মাসকলের ডাউল। সবাই মিলে খাবার খাওয়ার মজা আলাদা। তো সবাই একসাথে বসে বসছি মামাতো বোন নিয়ে, তো অনেক ভালো লাগতেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।